ইলিয়াস আলীকে, আমার স্বামীকে গুম করা হয় দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল। দীর্ঘদিন লড়াই সংগ্রামের পরে আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই বিপ্লবের পর।
ইলিয়াস আলীর স্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন তার গুমের বিষয়টি নিয়ে ইলিয়াস আলী সম্পর্কে এতদিন পরে, এই তেরোটি বছর পরে কি বক্তব্য দিলেন, আমরা এটা আপনাকে একটু পরে আপনাদেরকে শোনাবো। দর্শক মন্ডলী, bnp র জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলী, আপনারা সকলে জানেন তেনাকে আওয়ামী লীগ সরকারের সময় তাকে গুম করা হয়েছিল। এখন ইলিয়াস আলীর বিষয়টি নিয়ে এম মালেক তিনি বলেছেন, ইলিয়াস আলী তিনি ভারতের কারাগারে সেখানে থাকতে পারেন। আমরা খবরে পেলাম যে ইলিয়াস আলীকে কোথায় রেখেছেন এটা এখনো কেউ নিশ্চিত বলতে পারেনি, তবে এম মালেক তিনি ধারণা করেছেন যে ভারতের কারাগারে তাকে গুম করে রাখা হয়েছে। কারণ ভারতের সেই কারাগারে প্রায় একশো জনের মতো বাংলাদেশের নাগরিক, বড় বড় যারা টপ লিডারের নেতা ছিল যারা bnp র এবং আরো অন্যান্য দলে, তাদেরকে সেখানে গুম করে রাখা হয়েছে, বন্দি করে রাখা হয়েছে। এবং ইলিয়াস আলীর স্ত্রী বলছেন যে আমার স্বামী কোথায় আছে কিনা আছে এটা এখনো জানা হয়নি, তবে আমার স্বামী দেশে ফিরে আসবে যদি বেঁচে থাকে, এটা আমরা প্রত্যাশা করি, সরকারের কাছে এটা আমাদের দায়িত্ব। তেনার স্বামী স্ত্রী বলেছেন যে ইলিয়াস আলীর স্পষ্ট অবস্থান জানানো সরকারের দায়িত্ব। সরকারের দায়িত্ব হলো ইলিয়াস আলী কোথায় আছেন এটা স্পষ্টভাবে তদন্ত করে জানানোর দায়িত্ব। তার স্ত্রী তাহসিনা বেগম তিনি বলেছেন। bnp র জাতীয় নির্বাহী কমিটির সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর স্পষ্ট অবস্থান জানানো সরকারের দায়িত্ব বলে মনে করেন তার স্ত্রী তাহসিনা রুশদির। তিনি বলেন, এখনো প্রত্যাশা করি ইলিয়াস আলী আছে এবং একদিন ফেরত আসবে, এই সেই প্রত্যাশা যেন সঠিক হয়, এটা তার স্ত্রীর দাবি। আমরা একটু পরে ইলিয়াস আলীর স্ত্রী যে বক্তব্যটি দিয়েছেন তার গুমের বিষয়টি নিয়ে ইলিয়াস আলী সম্পর্কে এতদিন পরে, এই তেরোটি বছর পরে কি বক্তব্য দিলেন, আমরা এটা আপনাকে একটু পরে আপনাদেরকে শোনাবো। তার স্ত্রীর সরাসরি মুখের কথাটি আমরা শোনাবো। তার আগে আমরা এই প্রতিবেদনটা একটু পড়ে নিই। তেনার স্ত্রী আরেকটি কথা বলেছেন যে আমরা প্রত্যাশা রাখি, এখন আমরা লড়াইয়ে হারিনি, আমরা প্রত্যাশা রাখি যে আমার স্বামীকে আমরা ফিরে পাবো। আজ বৃহস্পতিবার দুপুরে ঢাকার নয়াপল্টনে bnp র কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় আয়োজিত এক দোয়া মাহফিলে এসব কথা বলেন। নয়াপল্টনে একটি bnp র কেন্দ্র মাহফিল এবং দোয়া মাহফিল ছিল, সেখানে এই কথাটা তিনি বলেছেন। দলের চেয়ারপারসন উপদেষ্টা তাহসিনা রুশদির bnp র সাবেক সাংগঠনিক সম্পাদক এম ইলিয়াস আলীর সন্ধানে এই অনুষ্ঠানের আয়োজন করে ইলিয়াস আলী গুম প্রতিরোধ কমিটি। এতে প্রধান অতিথির বক্তব্য দেন bnp র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। মানে অনেক নেতাকর্মীরা সেখানে বক্তব্য দিয়েছেন। দোয়া মাহফিলে ইলিয়াস আলীর স্ত্রী তাহসিনা রুশদির লুনা বলেন, অন্তর্বর্তী সরকারের সাত আট মাস অতিবাহিত হয়ে যাচ্ছে। গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ দাখিল করেছি। এখন পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সুস্পষ্ট কোনো বক্তব্য পাইনি। তিনি আরো বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের মন্তব্য, কথাবার্তা, বিভিন্ন মিডিয়ার মাধ্যমে বিভিন্ন ধরনের খবর বের হচ্ছে, এর মধ্যে কোনটি সঠিক বুঝতে পারি না।
একটা ইতিবাচকভাবে খবর প্রকাশ করা হয়, আবার নেতিবাচকভাবে খবর প্রকাশ করা হয়। তাহসিনা রুশদি বলেন, সম্প্রতি একটি খবর গুম কমিশন থেকে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে বলা হয়েছে যে বাংলাদেশের একশোরও বেশি লোক ভারতের কারাগারে বন্দী আছে। আন্তর্জাতিক কিন্তু একটা খবর পাওয়া গেছে যে ভারতের কারাগারে বাংলাদেশি প্রায় একশোরও বেশি, মানে কোনো সীমা বলা হয় নাই, একশোরও বেশি ভারতের কারাগারে বন্দী আছে। তাহলে সেই বন্দী আসামিগুলো কারা? বাংলাদেশ থেকে যাদেরকে বন্দী করা হয়েছে তারা কারা? এটা কিন্তু বিগত সরকারের আমলে এটা কিন্তু বন্দী করা হয়েছিল। এটা সাম্প্রতিক খবর। আমরা আসলে সত্যি কনফিউজ। আমরা তেরো বছর ধরে প্রতি বছর গুম দিবস পালন করছি, এটা নিয়ে কথা বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গেছি। ইলিয়াস আলীর স্ত্রী বলতেছে, আমরা তেরো বছর ধরে ইলিয়াস আলীর গুম নিয়ে আমরা শোকাহত একটা মাহফিলই করি প্রতি বছরই। এই তেরো বছর ধরে আমরা এরকম ক্লান্ত হয়ে গেছি তার গুমের মাহফিল করতে করতে, দোয়া সভা করতে করতে, কিন্তু এখন পর্যন্ত ইলিয়াস আলীর খবর মিলল না, তার পুরা ডিটেলস কোনো রকমের তথ্য এখন পর্যন্ত মেলেনি। এটা নিয়ে কথা বলতে বলতে আমরা ক্লান্ত হয়ে গিয়েছি। আমরা চাই ভবিষ্যতে যাতে এমন দিবস আর পালন করতে না হয়। ইলিয়াস আলীর স্ত্রী বলেছেন, ভবিষ্যতে যেন এমন দিবস আর পালন করতে না হয়। ইলিয়াস আলীর স্ত্রী বলেন, আমরা বর্তমান সরকারের কাছে সুস্পষ্টভাবে জানতে চাই যে আপনারা আপনাদের গুম কমিশন, আন্তর্জাতিক ট্রাইব্যুনাল যেটাই গঠন করে থাকেন না কেন, গুমের বিষয়ে আপনারা কি করছেন সেটা স্পষ্ট করুন। এম ইলিয়াস আলী নিখোঁজ হওয়ার তেরো বছর পূর্ণ হয়েছে আজ। দুই হাজার বারো সালের সতেরো এপ্রিল ঢাকার বনানী থেকে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন ইলিয়াস আলী। বিএনপির অভিযোগ, তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে গুম করেছে। এটা বিএনপির অভিযোগ হচ্ছে তৎকালীন আওয়ামী লীগ সরকার তাকে গুম করেছে। ওই সময় ইলিয়াস আলীর সন্ধানের দাবিতে টানা এক বছর, টানা এক সপ্তাহ হরতাল পালিত হয় তার উপজেলা সিলেটের বিশ্বনাথে। শুধু সিলেটেই না, প্রায় পুরো বাংলাদেশে কিন্তু এই বিষয়টি নিয়ে ভালো একটা নিউজ হয়েছে এবং প্রায় জায়গা থেকে অনেকে প্রতিবাদ করেছে। হরতাল চলাকালে পুলিশের সংঘর্ষে ছাত্রদল ও যুবদলের তিন কর্মী নিহত হয়েছেন। তো এখন তার স্ত্রী বলছেন যে এটা নিয়ে বাংলাদেশে তোলপাড় হয়েছিল, প্রতি জায়গা থেকে মিছিল মিটিং হচ্ছে, তাহলে আমার স্বামী ইলিয়াস আলীকে কবে ফিরে পাবো আমরা? আসলে তিনি আদৌ বেঁচে আছেন কিনা? তবে আমরা এটাও দোয়া করি যদি তিনি বেঁচে থাকেন আল্লাহ তাআলা যেন ওনাকে আবার ওনার নিজ দেশেই যেন পৌঁছানো দেওয়ার ব্যবস্থা করে দেন। তো দর্শক, এবার চলুন আমরা সরাসরি ইলিয়াস আলীর স্ত্রীর মুখ থেকে আমরা সেই বক্তব্যটা শুনে নেব যে আসলে ইলিয়াস আলীর স্ত্রী তিনি কি বক্তব্য দিচ্ছেন তার স্বামীকে নিয়ে, আমরা একটু ভালো করে আমরা শুনে নিই।
দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল দীর্ঘদিন লড়াই সংগ্রামের পরে আমরা প্রত্যাশা করেছিলাম যে জুলাই বিপ্লবের পর আমরা যারা গুম হয়ে গেছে ফ্যামিলি, তাদের স্বজনদেরকে আমরা ফিরে পাবো। তারপরেও আমরা আশ্বস্ত এটা ভেবে হতে চেয়েছিলাম যে আমরা তাদের গুম হয়ে যাওয়া পরিবারের সন্ধান অথবা তাদের পরিবার বিচার পাবে। ইতিমধ্যেই একটি গুম কমিশন গঠন করা হয়েছে, যে গুম কমিশনে আমরা আমাদের অভিযোগ জমা দিয়েছি। কিন্তু দুঃখের বিষয় এটাই যে চার পাঁচ মাস গুম কমিশনে জমা দেওয়ার পরে, অভিযোগ জমা দেওয়ার পরে এই গুম কমিশন থেকে বারবার ফোন করে আমাদের কাছে জিজ্ঞাসা করা হয় যে তখন এর পুলিশ অফিসার কে ছিল, কে কি করেছিল, তারা সমস্ত তথ্য আমাদের কাছ থেকে নিতে যাচ্ছে। তাহলে কমিশনের কাজ কি আসলে আমরা বুঝতে পারছি না। এবং সম্প্রতি পাঁচ বছর, পাঁচ ছয় মাস পরে
দর্শক মণ্ডলী, এখানে তিনি যে কথাটা বলতেছেন যে গুম কমিশনের পক্ষ থেকে আমার কাছে ফোন করা হয় যে ইলিয়াস আলী তিনি গুম হয়েছেন কিনা বা তিনি এসেছেন কিনা। আসলে এখানে বিষয়টি কেমন যেন যে আসলে যাদের দায়িত্ব তারা যদি যাদের দায়িত্ব নেই তাদের কাছে যদি প্রশ্ন করে তাহলে বিষয় অন্যরকম। তা আসলে এখানে বিষয়টি হলো যারা এই গুম কমিশনের দায়িত্ব আছেন ওনারা খতিয়ে দেখবেন, যাচাই বাছাই করে দেখবেন। তো ইলিয়াস আলীর স্ত্রী বলতেছেন যে তেনারা আমাদেরকে উল্টো আরো প্রশ্ন করে যে ইলিয়াস আলীর সন্ধান আপনারা পেয়েছেন কিনা, তিনি আপনাদের কাছে ফিরে এসেছেন কিনা, এই ধরনের কথাই তিনি বোঝাচ্ছেন। অনেক আফসোস করে বলতেছেন তিনি।
বিগত এক মাস আগে আমাকে গুম কমিশন থেকে ফোন করা হয়েছিল। ফোন করে আমাকে জিজ্ঞাসা করা হচ্ছে, জিজ্ঞাসা করা হয়েছে যে আপনার পরিবারে কি কেউ গুম হয়েছে এবং উনি কি ফিরে আসছেন কিনা। তো আমি বললাম, ভাই আপনি কোন দেশে বাস করেন? বলে কেন, আমি গুম কমিশন থেকে ফোন করেছি। তা আপনি যদি গুম কমিশনে ফোন করে থাকেন, আমরা তো আমাদের তথ্য দিয়েছি, আর এই তথ্যগুলো জানে না এমন কোনো লোক নাই, বা বাংলাদেশের মিডিয়ার মাধ্যমে সবাই জানে। কিন্তু ওনাদের আসলে কাজের গতি কি আর ওনাদের এই বিষয়গুলো কতটা গুরুত্ব সেটা আমরা আসলে বুঝতে পারছি না। কিছুদিন আগে ট্রাইব্যুনালের প্রসিকিউটর দু একজনের সঙ্গে কথা হয়েছিল, তো ওনাদেরকে আমরা বলেছিলাম যে আপনারা যে গুম কমিশনে কাজ করছেন, এই গুম কমিশনের সাথে মিলিয়ে যে আপনারা ট্রাইব্যুনালে কাজ করছেন, তো গুমের তো কোনো এখন আইন হয় নাই। আইন না হলে আপনারা যে বারবার বলছেন যে আপনারা মামলা করেন, তো আমরা কোন আইনে মামলা করব? আমাদেরকে তো আগে আইন করতে হবে গুমের জন্য, গুমের তো কোনো আইন নাই। তারপরে গুম কমিশনের বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে আপনারা যে বক্তব্যগুলো দিচ্ছেন, এখন তদন্ত চলাকালীন সময়ে কোনো বক্তব্য মিডিয়াতে প্রকাশ করার কোনো এখতিয়ার নাই আমরা যতটা জানি। কিন্তু দেখা যাচ্ছে আপনারা মিডিয়াতে এসে বিভিন্ন ধরনের কথা বলছেন, অথচ গুম নিয়ে আমরা কেন মামলা করছি না সেটা নিয়ে আপনারা বেশি। আমরা তো সেই বারো সালে আমরা জিডি করেছি এবং হাইকোর্টে রিটও করেছিলাম। তো আজকে আমার প্রশ্ন যে বর্তমান সরকার যে কাজ করছে বলছে, তারা এই মানবতা বিরোধী অপরাধের জন্য রাষ্ট্র কেন বাদী হয় না? এটা তো উচিত ছিল, আমরা মনে করি যে রাষ্ট্রবাদী হয়ে এটার বিচার করা। এখন এখানে সাতশো আটশো মানুষ গুম হয়েছে, তাদের পরিবার প্রত্যেকেই মামলা করতে করতে, তখন মামলা করে মামলার ফলাফল বা মামলার তদন্ত কতদূর যাবে এ বিষয়ে আসলে আমরা আশ্বস্ত না। তো আমরা যেটা বলতে চাই, মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে উপস্থিত আছেন, আগামীতে একটি নির্বাচন আসবে এবং ইনশাআল্লাহ আমরা আশা করি সেই নির্বাচনে bnp বিজয়ী হবে। আপনি প্রধানমন্ত্রী হবেন, আপনার কাছ থেকে আমরা আশ্বস্ত হতে চাই আজকে গুম পরিবারের সদস্য হিসাবে। আমি সমস্ত গুম পরিবারের পক্ষ থেকে যে গুম পরিবার এবং এই মানবতা মানবতা বিরোধী অপরাধের বিচার bnp র পক্ষ থেকে হবে, সেইটুকু আশ্বস্ত আপনার কাছে।
ইলিয়াস আলীর স্ত্রীর মুখ থেকে আপনারা শুনলেন তার বিষয়টি নিয়ে। এখন বিষয়টি হলো, এম মালেক তিনি যে বলেছেন যে আমি একটা ধারণা করতেছি যে ইলিয়াস আলীকে ভারতের যে কোনো একটা কারাগারে হয়তো তাকে রাখা হয়েছে। তেনার সংক্ষেপে একটা কথা আমরা বলে নেই, কালের কণ্ঠতে তিনি উল্লেখ করেছেন, এই বিবৃতি দিয়েছেন এখানে যে ইলিয়াস আলী ফিরবেন প্রত্যাশা bnp নেতা মালিকের। যুক্তরাজ্য bnp র সভাপতি ও bnp চেয়ারপারসনের উপদেষ্টা এম এ মালেক বলেছেন, আমরা চাই ভবিষ্যতে যেন আবার আয়নাঘর নামক কোনো অপশাসন যেন ফিরে না আসে, যারা এর পেছনে ছিলেন তাদের বিচার চাই।